আজ আমরা যাবো সবাই পিকনিকে, এই জন্য আমি এখন যাচ্ছি Franklin এর বাসায়। সবাই আমার জন্য অপেক্ষা করছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন। আরে এখানে তো লোকজন কি জন্য? তাহলে এরা কি সে গুন্ডা বদমাস? Franklin কে তাহলে এদের কথাই বলেছিল আমাকে? যাই, সময় নষ্ট না করে এখান থেকে বেরিয়ে পড়ি। আরে কিছু লোকজন তো আমার দিকে আসছে। আরে আরে তোমরা আমার পিছনে আসছো কেন?
এই দাঁড়া বলছি, দাঁড়া, এই গাড়িতে গাড়িতে, এই দাঁড়া বলছি, দাঁড়া, এই ধর একে, ধর ধর ধর।
আরে তোমরা কারা? তোমরা আমার পিছু নিচ্ছ কেন? কি করেছি আমি?
আমরা এই এলাকার গুন্ডা বদমাশ, এখান থেকে যেই যাবে তার গাড়ি আমরা কেড়ে নেবো। এই দাঁড়া বলছি, দাঁড়া, ধর ওকে, ধর ধর ধর।
আরে আমি তো চোর বদমাসের খপ্পরে পড়ে গেছি, আমাকে এখন এখান থেকে পালাতে হবে। বাঁচাও কেউ, আমাকে বাঁচাও।
কেউ বাঁচাবে না তোদের, এই পুরো এলাকা আমাদের। হা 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 হা।
আরে গুন্ডা বদমাসগুলো তো আমাকে ধরতে গিয়ে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে সবগুলো মারা গেছে। যাক ভালো হয়েছে, এখন আমি এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ি, তা না হলে আমি আর সামনে যেতে পারবো না, Franklin এর বাসায় যেতে পারবো না।
আরে দেখো রে ভাই লোক, এই মেয়েটা আমাদের ভাইদেরকে মেরে ফেলেছে। এই ধর ওই মেয়েটাকে, ধর ধর, এই ধর ওকে, ধর ধর ধর। শুধু ওর গাড়িটাই নিবি না, ওই মেয়েটাকেও ধরে রাখবি, ওকে আমাদের বসের কাছে নিয়ে যাব। আরে কি করছিস কি, তাড়াতাড়ি ধর, মেয়েটা পালাচ্ছে তো।